সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে যাচ্ছি এখন ভেগাস মল। রবিবার তো সবার ছুটি, অনেক দিন পর তাই আজকে সময়ও হলো। তার এই যে ইঁদুরটার কাণ্ড দেখছেন, নিজেকে কে সামলায় না আবার একখানা একটা ব্যাগ নিয়েছে। তো যাই হোক, এখন যাচ্ছি মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন বেশি দূর তো না ঘর থেকে, জাস্ট দু মিনিট। তো এই যে ওর বাবা টিকিট কাটা হয়ে গেলো, আর এদিকে মেট্রো চলে এসেছে। মেট্রোতে চাপবো আর নামবো, বেশিক্ষণে তো রাস্তা না। এর পরের স্টপেজে এটা হচ্ছে দ্বারকা, এরপরে হচ্ছে সেক্টর চোদ্দো, ব্যাস ওইখানে নেমে যাব। ওইখান থেকে নেমে আর বেশিক্ষণ না, জাস্ট পাঁচ মিনিটের হাঁটা পথ। এই যে রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবলাম যে যাবো পরে, অনেক দেখছি ঠেলা দাঁড়িয়েছে। তো এই যে যাবার পথে ভাবলাম আজ একটু কিছু খেয়ে নিই, নাহলে তো গিয়ে তো আর ঘুরতে ঘুরতে আর খেতে পাবো না কিছু। এই যে জিলিপি নিয়ে নিয়েছি, জিলিপি সিঙ্গারা সব খেয়ে নিয়েছি। আর এই যে পৌঁছে গেছি খাওয়া দাওয়ার পর। এত বড় মলটা আমিও একদিনে ঘুরে আর শেষ করতে পারলাম না জানেন, তাই আপনাদেরকেও আজ অর্ধেকটাই দেখাচ্ছি, বাকিটা আবার না হয় পরে দেখাবো, অন্য একদিন যাবো তখন আবার পরের রবিবার যখন ছুটি পাবো।